হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, শেয়ার করব আমার অফিসের একটি অনুষ্ঠান। তো স্টুডেন্টদের এটি হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, নিউট্রিশন একটি সাবজেক্ট, সেটিরই একটি অংশ। যাই হোক, আজ স্টুডেন্টরা 120টার মতো আইটেম তৈরি করেছিল এবং আমাদের সবাইকে ইনভাইট করেছিল। তো সেটি আপনাদেরকে দেখাবো ওরা কি কি রেসিপি করেছে, 120টি আইটেম। তো যাই হোক, এখানে প্রথমে রুই মাছ ভুনা, তারপরে কবুতরের মাংস, বড় আস্ত একটি রুই মাছ ফ্রাই করেছিল, এখানে ইলিশ মাছ ফ্রাই করেছিল, মুসুরির ডাল ছিল, কবুতরের মাংস ছিল, এখানে কোয়েল পাখি ছিল, চিংড়ি মাছ ছিল, স্যুপ ছিল, হাঁসের মাংস ভুনা, এটি ছিল আস্ত কোয়েল পাখি রোস্ট করা, এবং এখানে ছিল ডিম ভুনা, এটি ছিল খাসির মাংস, মুরগির মাংস, এটা একটি মাছ ছিল ভুনা, কি মাছ আসলে বুঝতে পারছি না, পাবদা মাছ ছিল এখানে, এটি ভুনা, রুই মাছ ভুনা। তারা মাছ ফ্রাই এবং ভুনা সব রকমই করেছিল, মুরগির রোস্ট ছিল, এটি ছিল খেসারির ডাল, তারপরে হালিম, মুগ ডাল দিয়ে এটি মাথা মুড়িঘণ্ট ছিল, জিলাপি, জর্দা ভাত, সিটা রুটি, পান্তা ভাতও রেখেছিল তারা, গাজরের হালুয়া ছিল, নাড়ু ছিল, জাউ ভাত, বিস্কুট পিঠা, ফালুদা, সবজি খিচুড়ি, পোলাও, এখানে ছিল সন্দেশ এবং রসগোল্লা, মোয়া, সিম্পল খিচুড়ি, রুটি, বিরিয়ানি, I think chicken biryani ছিল, কেক, এটি তারা বাইরের থেকে তৈরি করে নিয়ে এসেছিল, ফুচকা, ফুচকার জন্য যা যা লাগে সব কিছুই ছিল, পাটিসাপটা পিঠা, সুজির বরফি, ডাউলের বরফি, ফ্রুট কাস্টার্ড, এখানে ছিল সুজির হালুয়া, নকশি পিঠা, বাদাম, এখানে ছিল সেমাই পিঠা বা অনেকে চুষি পিঠা বলে, পুডিং, পায়েস, লাচ্চা সেমাই, চিতই পিঠা, পাস্তা এবং নুডলস পাশাপাশি রাখা ছিল। এটি ছিল সাবুর পায়েস, চেরি ফল দিয়ে ডেকোরেট করা। তারপরে ছিল ভাপাকুলি এবং পাকান পিঠা, ভাজা কুলিও ছিল।
দই, রসমালাই। পাকোড়ার মধ্যে ছিল ফুলকপির পাকোড়া, বুটের ডালের পাকোড়া, তারপরে মোচার পাকোড়া এবং একটি এখানে সেন্সি শাক না ভাতি শাক বলতে পারবো না, সেটির পাকোড়া এবং আপনার মরিচের পাকোড়া, বেগুনি, পেঁয়াজু, ডালের বড়া। তারপরে এখানে বিভিন্ন রকম ফ্রুটস তারা কেটে সুন্দর করে ডেকোরেশন করে রাখছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। যাই হোক, আসলে এতদিন তো খাবার আমরা খেয়েছি, শুধু মানে আসলে খাবার যে শুধু পেট ভরার জন্যই খেতে হয় তা কিন্তু নয়, এটি কিন্তু আমাদের শরীরে কি কি ভিটামিন যোগায় এবং কি কি মিনারেল আয়রন থাকে সব কিছুই কিন্তু আসলে এটি থেকে জানতে পারে অনেকেই। তো এখানে শাক ছিল 3 ধরনের এবং ভর্তা ছিল অনেক ধরনের। এখানে কাঁচকলার খোসা ভর্তা ছিল, মুসুরির ডাউলের ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, পেঁপে ভর্তা ছিল, টমেটো ভর্তা ছিল, সিম ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, ডিম ভর্তা ছিল এবং এখানে কাঁচকলার কোফতা কারি ছিল। ফ্রুটসগুলো তারা সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এখানে নর্মাল পানির পাশাপাশি স্যালাইন, ডাবের পানি, লেবুর পানি, আপেলের জুস, মালটার জুস, আমের জুস সব কিছুই তারা রেখেছিল। কাঁচা কিছু সবজিও ছিল। আবার সব কিছু আপনাদেরকে একবার করে রিপিট করবো। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে পাশেই থাকবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। তো আসলে অনেকের কাছে মনে হতে পারে রেসিপিগুলো হয়তো পারফেক্ট মনে হয়নি, কিন্তু তারা ছোট মানুষ, স্টুডেন্ট, তারা আমি মনে করি যেটুকু যা করেছে তারা ওভারঅল অনেক ভালো করেছে। তারা আমাদের মতো রান্নায় আসলে অত পারদর্শী নয়, তো যেটুকু পেরেছে ছোট মানুষ হিসেবে যথেষ্ট ভালো করেছে। তা এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।